ময়মনসিংহে ১৭৩ একর জায়গায় নির্মিত হবে দেশের প্রথম অলিম্পিক কমপ্লেক্স। অলিম্পিক অ্যাসোসিয়েশন সভাপতি জেনারেল ওয়াকারুজ্জামানের স্বপ্নের এই প্রকল্পের কাজ শুরু হবে জুনে।
সেনানিবাসে অলিম্পিক অ্যাসোসিয়েশনের নির্বাহী সভা, বিওএ সভাপতি ও সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান মধ্যমণি। সেনাপ্রধানের স্বপ্নের প্রকল্প অলিম্পিক কমপ্লেক্স চূড়ান্ত অনুমোদন পেয়েছে এদিন। ময়মনসিংহের ত্রিশালের ১৭৩ একর জায়গায় নির্মিত হবে এই কমপ্লেক্স। প্রাথমিকভাবে ৪০০ কোটি টাকার বাজেট অনুমোদন করেছে বিওএ।
bangladesh olympic অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট মহোদয় উনি একটা আইডিয়া ডেভেলপ করেছেন এবং সেই হিসাবে আজকে এই সভায় এটা আলোচনা হয়েছে। 173.59 একর জমি আছে যেটা সেনাবাহিনীর আওতায় আছে, সেটাকে সেনাবাহিনী প্রধান দিতে চাচ্ছেন। এটা আজকে যেহেতু এই বোর্ড মিটিংয়ে সিদ্ধান্ত হলো, তো আমরা এখন এটাতে ম্যাক্সিমাম ফোকাস দিচ্ছি তার নির্দেশনায়।
অর্থ সংগ্রহের পথ খুঁজে বের করার দায়িত্ব পড়েছে দুই সহসভাপতি অঞ্জন চৌধুরী ও বশির আহমেদের উপর। ইনডোর দিয়ে জুনে শুরু হবে কাজ, যেখানে থাকবে বিভিন্ন খেলার অনুশীলন, খেলার ব্যবস্থা, খেলোয়াড়দের আবাসন। ভবিষ্যতে আন্তর্জাতিক গেমস আয়োজনের সক্ষমতা তৈরির চেষ্টায় bangladesh.
আমাদের দেশের বিভিন্ন ফেডারেশনের টিমগুলো যেগুলো আছে তারা ওখানে প্র্যাকটিস করতে পারে, টুর্নামেন্ট করতে পারে এবং একইভাবে যাতে করে আমরা ইন্টারন্যাশনাল গেমগুলোকে এখানে কন্ডাক্ট করতে পারি।
Asian Youth Games, Islamic Solidarity Games ও এসএ গেমসের দল সংখ্যাও চূড়ান্ত হয়েছে নির্বাহী কমিটির সভায়। ২০২৬ সালের মার্চে হবে দশম bangladesh গেমস।
এশিয়ান ইউথ গেমসে আমাদের ওখানে 12টা আমরা ডিসিপ্লিন এখানে শর্ট লিস্ট করেছি। কতজন প্লেয়ার যাবে এটা পরবর্তী আমি নির্ধারণ করব। সাউথ এশিয়ান গেমসে যেটা পাকিস্তানে হওয়ার কথা আছে, এখানে আমাদের সর্বাধিক টিম আমরা পাঠাবো, এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে আজকে। প্রায় 26টা টিম আমরা পাঠাবো।
বিওএর গঠনতন্ত্র সংশোধনের কাজ শেষ হলেও তা চূড়ান্ত হবে নির্বাহী কমিটির বিশেষ সভায়।
তো এটার ব্যাপারে আমাদের আলোচনা হয়েছে। আমরা previous performance.
Ikram Hussain, Channel 24, Dhaka.